Fishing life boy Bishu.
দেন, আমার দিকে চায় না।
আজকে আমরা সকাল 5টার দিকে বাজারের উদ্দেশ্যে আমরা আজকে পুকুরে জাল টান দিয়ে মাছ ধরতে আসি। এই হলো বড় বড় কাতল মাছ। আমাদের বাবুল ভাই হাতের তালুতে নিয়ে আমাকে দেখাচ্ছে যে দর্শকেরা দেখলে অনেক খুশি হবে। এই হলো ব্রিগেড, গ্লাস কাপ, কাতল, রুই, মিকরা, তেলাপিয়া, খুব সুন্দর সুন্দর মাছ। দেখেন বন্ধুরা, এক টানে মাছ বেশি একটা আসে নাই, তখন পরবর্তীতে আরেকটা টান দিছি। এই পরবর্তীতে টান দিয়ে আমরা মাছ ধরার প্ল্যান। গভীর পুষ্করণী ডেজারে মাটি কাটটা উড়াইছে বালি, তখন আমরা আবার টান দিছি। টান দেওয়ার পরে আমরা এক ড্রাম মাছ ধরতে পারছি।
কাতল নাই না, ওই গেছে। মোলান্দি আছে, মোলান্দি মেরে দিস. গোল করে নে বাবুল, তো দিকে ধরেন ধরেন, আরো সামনে আসবেন, আরো সামনে। এমনি কই যায়, কই যায়, মাইতে যায় গা। এটা গোল করে নেন, গোল করে নেন। হয়েছে হয়েছে। দেখ মাছ সব ঢুকা। এদিক ছোট কাতল দিয়ে আলগি দেন, কাতলটা আলগি দেন, কাতলটা আলগি দেন, কাতলটা আলগি দেন বাবুল দে। হ্যাঁ, তোর আলগি দেন, দেন। আমার দিকে চায় না।
মাছ ভরা হোস।
ধরিস
ওই রুই মাছটা ওই রুই মাছটা তবে ওই বড় তিনটা।
এটা উড়ি মাছটা হালাই দে, এই হালাই দিচ্ছি।
হ্যাঁ, হালাই দাও।
দিল।
কাতল তিনটে রয়েছে না, তিনটে দাও। এই হালাই দাও, এই হালাই দাও। না, হালাই দাও। আর তিনটে রয়েছে কাতল, হালাই দাও। এই হালাই দাও।
লোক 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 যেটা লইছে লোক। সাদা মাছের বাজার ভালো যায়।
ইলিশ মাছ ওই ভালো মাছের দাম দেয় না ভাই।
কি মাছ? তেলাপিয়া হালে দে আর কেউ জন্য।
আর লাগবে না, আর লাগবে না, ওই তো মাছ ছাড়ে দাও। মাছ ছাড়ে দাও।
ইয়া করা না, তেলাপিয়া করা না, তেলাপিয়া।
ওই মাছ কাজ করে বানি।
বাবু হইতো না ভাঙছি।
হ্যাঁ, ইয়া দে।
বাবা ছাড়ে দাও, ছাড়ে দাও।
তেলাপিয়া।
মরে ছাড়েন দিতে।
হ্যাঁ, ল।
ও গেছে মরে। এভাবে তো জল
খালি ঢেউ দিয়ে স্যার, মরা দিয়ে যেতে না যায়, মরা দিয়ে দিকে
মাছ না ভালো।
ফেললেন না।
আর ঠেলা দিলে হতে।
কারণ।
বিশ্ব।